আরে দেখছিস ভাই রতন, আজকে কিন্তু বেশ ইলিশ মাছ উঠেছে। এত ইলিশ মাছ ধরেছি, এটা দেখলে মহাজন নিশ্চয়ই অনেক খুশি হবে। <laughs> তুই কি বলিস? হ্যাঁ, তার বলিস না ভাই, আজকের মতো এত ইলিশ কখনোই ধরা পড়েনি। দেখিস, ভাগ্য ভালো থাকলে মহাজন আমাদেরকে ভালো দামও দিতে পারে। না রে ভাই, সে কপাল কি আর আমাদের আছে? আমাদের মহাজন যা কিপটে, তার হাতের ফুটো দিয়ে তো জলই বের হয় না। সে ভালো দাম দেবে না কখনোই। তাকে শুধু বেশি বেশি মাছ ধরে দিতে পারলে সে খুব খুশি হয়। আর কোনোদিন মাছ যদি কম ধরি, তাহলে সেদিন একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে। সে তুই ঠিক কথাই বলেছিস গোপাল, আমাদের মহাজনের কিপটেমি বুঝি গেল না। চল ভাই, আজ তো অনেক মাছ ধরলাম, এবার মাছগুলো নিয়ে মহাজনের বাড়িতে চল। আজকের মতো আর মাছ ধরতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি জালটা তুলে রাখছি, তুই তাহলে নৌকাটা বাইতে থাক, কেমন?
হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো! এ আমার কি ক্ষতি হয়ে গেল! ওগো, ওগো, তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে গো? তোমাকে কতবার করে বলেছি গভীর জলে মাছ ধরতে যেও না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না গো।
আরে কি হয়েছে কি? এটা কি কান্না করবার বাড়ি নাকি যে কেউ মরলে তাকে এখানে নিয়ে আসতে হবে? এই, কে কোথায় আছিস? এই লাশটাকে এখান থেকে সরিয়ে ফেল।
এভাবে এভাবে বলবেন না মহাজন, ও আপনার হয়ে নদীতে মাছ ধরতে গিয়েছে। আজ আমার স্বামী আপনার কারণে নদীতে পড়ে মারা গেছে। আপনি আমার স্বামীর মৃত্যুর জন্য দায়ী। আপনি একজন খুনি। আপনি আমার স্বামীকে গভীর জল থেকে বেশি বেশি করে মাছ ধরতে পাঠিয়েছেন।
তা কি হয়েছে কি? আমি কি ওর মাছ ফ্রিতে নিই নাকি টাকা দিয়ে কিনি? যত সব, মাছ ধরতে পারে না, এসেছে মাছ ধরতে। এই, কে কোথায় আছিস? জলদি করে এই মহিলা আর এই লাশটাকে এখান থেকে সরা। দেখেছিস গোপাল, আজ মাছের ওজনে ঠিকমতো হাঁটতে পারছি না। আজ কিন্তু অনেক বেশি মাছ ধরেছি। তার বলিস না ভাই, মাছের ভারে তো আমি একেবারে চিড়ে চাপটা হয়ে যাচ্ছি। এখন জলদি হাত পা লাগা, ওদিকে আবার বেশি বেলা হয়ে গেলে মহাজন আবার আমাদের মাছের দাম কমিয়ে দেবে। আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই চল চল চল।
আগে মহাজন বাবু, আজ আমি এক ঝুড়ি চাপিলা মাছ এনেছি। এই যে আমার মাছ।
বলি, চাপিলা মাছ এক ঝুড়ি মাত্র? বলি, সারাদিন কি খেয়ে বসে কাটাস? আরো বেশি মাছ ধরতে পারিস না? এই, ওর এক ঝুড়ি মাছের জন্য 100 টাকা দিয়ে দে।
মাত্র 100 টাকা? না মহাজন, এত কম টাকায় মাছ দিলে তো বউ বাচ্চা নিয়ে না খেয়ে থাকতে হবে।
বউ বাচ্চা নিয়ে না খেয়ে থাকবে নাকি খেয়ে থাকবে, সেটা তো আমার দেখবার বিষয় না। যাও যাও, এখন এই 100 টাকা নিয়ে ভাগো, নইলে তোমার মাছ কিন্তু আমি আর কিনবো না। এরপর কে আছো? ওরে বাবা রে বাবা, কত বড় বড় ইলিশ মাছ! ওরে বাবা, গোপাল আর রতন, তোরা যে একেবারে আমার কপাল খুলে দিয়েছিস, হ্যাঁ? <laughs> এই, কে আছিস? ওদের দুজনকে 500 500 করে 1000 টাকা দিয়ে দে। এত বড় বড় ইলিশ মাছের জন্য মাত্র 500 টাকা? না মহাজন, এত সস্তায় আমরা মাছ বিক্রি করব না। কি বললি তুই? তুই আমার মুখের ওপর দিয়ে কথা বলছিস? দাঁড়া, আজ রাতেই তুই টের পাবি আমি কে। আরে আরে, না না মহাজন মশাই, আপনি ওর কথায় কিছু মনে করবেন না। আপনি 500 টাকাই দিন, আমরা 500 টাকাতেই মাছ বিক্রি করব। এই তো তুই লাইনে এসেছিস। এই, কে আছিস? ওদের দুজনকে 500 টাকা দিয়ে বিদে কর, আর বড় ইলিশ মাছগুলো এখনই বিক্রি করবার জন্য শহরে পাঠিয়ে দে। তোকে আমি আগেই বলেছিলাম, এই মহাজন হলো হাড় কিপ্টে। দেখলি তো, এতগুলো বড় বড় ইলিশ মাছের জন্য মাত্র 500 টাকা গতিয়ে দিল। আরে কি করব ভাই, এই মহাজন ছাড়া তো আমরা আর অন্য কোথাও মাছ বিক্রিও করতে পারবো না। যদি বিক্রি করতে চাই, তাহলে রাতেই দেখবো এই মহাজন আমাদের ঘরবাড়ির ওপর নয়তো আমাদের নৌকা জালের ওপর হামলা করেছে। তখন দেখবি মাছও যাবে, জালও যাবে। আর তখন মাছ ধরতে না পেরে বউ বাচ্চা নিয়ে সবাই না খেয়ে মরবো। তার চেয়ে কম দামে মাছ বিক্রি করাই ভালো। আরে দেখ, এখনই যে বৃষ্টি নেমে গেল। চল চল, জলদি করে বাড়ি চল, নইলে বৃষ্টিতে ভিজে একেবারে ঠান্ডা লেগে যাবে। দেখো গিন্নি, দেখো, কি মুষলধারে বৃষ্টি নেমেছে। এই বৃষ্টির ভেতর কি আর মাছ ধরতে যাওয়া যায় বলো?
না গো না, এই বৃষ্টির ভেতর তুমি মাছ ধরতে একেবারেই যেও না। ওগো, মনে নেই কিছুদিন আগে বৃষ্টির ভেতরে মাছ ধরতে গিয়ে একজন জেলে মারা গেছে? তোমাকে বৃষ্টির ভেতরে মাছ ধরতে গিয়ে মরতে হবে না গো।
এভাবে বলো না গিন্নি, মাছ ধরতে না গেলে যে আমাদের আবার সংসার চলবে না, আমরা সবাই না খেয়ে মারা যাব।
আমরা না খেয়ে মারা যেতে রাজি, কিন্তু তবুও তোমাকে আমি এই বৃষ্টির ভেতর মাছ ধরতে বাইরে যেতে দেব না।
কিরে গোপাল, আজ কতদিন হলো তুই মাছ ধরতে যাস না? এদিকে যে আমার মাছের আড়ত মাছ ছাড়া একেবারে খালি হয়ে আছে। আজ কতদিন হলো কোনো মাছ পাচ্ছি না বিক্রি করবার জন্য। আগে মহাজন মশাই, আপনি তো জানেন আজকে কতদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি নেমে চলছে, থামবার কোনো নামগন্ধ নেই। এই বৃষ্টির ভেতর তো আর মাছ ধরতে যেতে পারি না। এই বৃষ্টির ভেতর মাছ ধরা মানে নিশ্চিত মৃত্যু মহাজন মশাই। কি, তোরা বৃষ্টিকে ভয় পাস আর আমাকে ভয় পাস না? দাঁড়া, আমি তোদের দেখাচ্ছি যে আমি আসলে কে।
এভাবে বলবেন না মহাজন মশাই, আমরা আপনার জন্য কি না করেছি। এখন আমাদের বিপদের সময় আপনি আমাদেরকে এভাবে মৃত্যু মুখে ঠেলে দিতে পারেন না।
আমি কি পারি কি না পারি সেটাই তো আজ তোদেরকে দেখাবো। তোরা শুধু দেখতে থাক। যদি তোদের আমি কালকে মাছ ধরতে যেতে না দেখি, তাহলে তোরা সেটা হাড়ে হাড়ে টের পাবি।
না না মহাজন মশাই, আপনি দয়া করে আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা কাল থেকেই নদীতে মাছ ধরতে যাব।
<laughs> এই তো তোরা লাইনে এসেছিস। কাল কিন্তু ঠিকই তোরা মাছ ধরতে যাবি, বুঝলি? নইলে যে তোদের কি ক্ষতি করব সেটা তোরা কল্পনাও করতে পারছিস না। <laughs>
এই বৃষ্টির ভেতরে মাছ ধরতে বের হওয়া একদমই ঠিক হয়নি। আরে চল ভাই, এত চিন্তা করিস না। বৃষ্টির ভেতরে মনে হয় বেশি বেশি ইলিশ মাছ ধরতে পারবো। মাছ তো ঠিকই ধরতে পারবো, কিন্তু বৃষ্টির ভেতরে যদি নৌকা ডুবে যায় তখন কি করব? আরে না না, আমরা কি আর অত গভীরে যাব? আমরা নদীর কিনারায় মাছ ধরবো, চল তুই। আরে গোপাল, ওই দেখ, ওই জায়গার জল কালো হয়ে আছে। আমার মনে হয় ওখানে অনেক ইলিশ পাবো। চল ওইখানেই জালটা ফেলি। আচ্ছা ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই কর। আরে গোপাল, আরে গোপাল, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস? এই যে লাল ইলিশ! হ্যাঁ, লাল ইলিশ যে মহামূল্যবান। হ্যাঁ রে ভাই, তাই তো দেখছি। আমাদের কপাল বুঝি এবার খুলে গেল। চল চল, এই লাল ইলিশ নিয়ে জলদি মহাজনের কাছে চল।
আরে এ কি, এ আমি কি দেখছি? এ যে টাটকা লাল ইলিশ! ওরে গোপাল, রতন, তোরা এই লাল ইলিশ কোথায় পেয়েছিস? আমাকে সেই জায়গায় নিয়ে চল। হ্যাঁ, বাজারে লাল ইলিশের যে কত দাম, হ্যাঁ? যত বেশি লাল ইলিশ পাবো তত বেশি টাকা কামাতে পারবো। <laughs> চল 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 চল, আমাকে নিয়ে চল, নিয়ে চল।
কিন্তু মহাজন মশাই, এই বৃষ্টির ভেতরে আপনার কি নদীর মাঝখানে যাওয়া ঠিক হবে?
কোথায় যাওয়া ঠিক হবে আর কোথায় যাওয়া ঠিক হবে না সেটা কি তুই ঠিক করবি না আমি ঠিক করব? তুই আমাকে শুধু সেই লাল ইলিশের জায়গায় নিয়ে চল।
হ্যাঁ, মহাজন মশাই, ওই তো কালো জল দেখতে পাচ্ছেন দূরে? ওই কালো জলের মাঝখানে আমরা লাল ইলিশগুলো পেয়েছি।
কি বলিস কি, ওই কালো জলের মাঝে? ঠিক আছে, এই তোরা আমাকে ওই কালো জলের কাছে নিয়ে চল। ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম, ওরে ঘূর্ণি!